আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আপনাদের মাঝে সেই ছোট্ট চীনা হাঁসের বাচ্চা নিয়ে আইছি। আপনারা এই চীনা হাঁস 1 থেকে 7 দিন বয়সের বাচ্চা আমাদের চ্যানেল থেকে পাবেন এবং এর সাথে শীতের মৌসুমি পাবেন রাজা হাঁসের বাচ্চা। দেখেন কয়েক পিস রাজা হাঁস আছে আমাদের চীনা হাঁসের মধ্যে। যে ভাই ও বন্ধুগণ এই বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা এই বাচ্চাগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। এবং এই চীনা হাঁস আমাদের চ্যানেলে কি পরিমাণ চীনা হাঁস পাওয়া যায় আপনারা চ্যানেলটা সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমাদের চ্যানেল থেকে কি পরিমাণ চীনা হাঁস বিক্রি করে থাকি। আর এই চীনা হাঁস মূলত বিষয়টা এই, আপনার এই চীনা হাঁস কিন্তু কারেন্টে ফোটানো যায় না, এ সম্পূর্ণ মা ফোটানো বাচ্চা, হাঁস তাওয়া দিয়ে বাচ্চাগুলো ফোটায়। এই কারণে চীনা হাঁসগুলো বিভিন্ন জায়গায় যাইয়ে বাঁচার একটা সম্ভাবনা থাকে বেশিরভাগ। এই কারণে কারেন্টে ফোটানো যে বাচ্চাগুলা এগুলো বাঁচে না, এর কোনো হ্যাচারি হয় না। এর গ্রাম থেকে সংগ্রহ করা হয়, গ্রাম থেকে সংগ্রহ করার পরে এই চীনা হাঁসগুলো আমরা সংগ্রহ করে আনার পরে এই চীনা হাঁসগুলো আমরা অর্ডারের মাধ্যমে বিক্রি করে থাকি। এবং এই চীনা হাঁস এমন একটি জিনিস, এর যদি আপনার ঠান্ডার খুবই একটা শত্রু, এর যে ঠান্ডা বলতে আপনার 1 থেকে 7 দিন বয়সের ভিতর পর্যন্ত আপনার এর একটা সেফ ভাবে রাখতে হবে যেন ঠান্ডার কোনো আকর্ষণ না পাওয়া যায়। এবং এই চীনা হাঁস 20 থেকে 25 দিন পর্যন্ত এর বয়সের বাচ্চা পাবেন আমাদের কাছে। প্রতি বাড়ি 10 পিস 15 পিস করে এরকম বাচ্চা বড় করা হয়। এজন্য আমরা সে বাচ্চাগুলো নিয়ে আপনাদের অর্ডারের মাধ্যমে আমরা পাঠাই। আর যে সকল ভাই জিরো বাচ্চা প্রয়োজন 1 থেকে 7 দিন বয়সের, তাহলে আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, এই বাচ্চাগুলো আমরা দিতেই পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।